লক্ষ লক্ষ মানুষ আজকে নদী মানে বাস্তব বাস্তহারা এবং ভূমিহীন। আমরা আমাদের লক্ষ লক্ষ একর জমির ফসল তলিয়ে গেছে। আমরা এখন দিশাহারা হয়ে গেছি। আমাদের খুব দ্রুত এই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন।
তবে কূটনৈতিক সম্পর্ক ভারত এবং চীনের মধ্যে বহুদিন থেকে খারাপ। এই অবস্থায় দুই দেশের টানাটানিতে আমাদের বিলম্ব হয় নাকি, এইটা নিয়ে আমরা একটা দুশ্চিন্তা করতেছি। এই জন্য আমরা প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে অনুরোধ করব, তিনি যেন তীক্ষ্ণ বুদ্ধি খেটে দুই দেশের সঙ্গে সমস্যা আলোচনা সাপেক্ষে সমস্যা সমাধান করে যেন একটা সঠিক সিদ্ধান্তে আসে এবং দ্রুত যেন এই প্রকল্প উদ্বোধন।
বাস্তবায়ন করতে সরকারের কাছে দাবি, আমরা রিলিফ চাই না, সরকারের কাছে আমরা তিস্তা বাস্তবায়ন করতে চাই, এটাই আমাদের মেইন দাবি আর কি। আমরা চাচ্ছি তিস্তা মহাপরিকল্পনা অতি তাড়াতাড়ি যেন এটা বাস্তবায়ন করে সরকার। এটা।
অবস্থান নিয়েছি এই একটা বিষয়, সেটি হলো আমরা চাচ্ছি যে দ্রুত গতিতে যদি আমাদের এই তিস্তা মহাপরিকল্পনার কাজ শুরু হয় তাহলে আমাদের লক্ষ লক্ষ হেক্টর জমি বেঁচে যাবে এবং লক্ষ লক্ষ মানুষের ঘর বাড়ি থেকে রক্ষা পাবে এবং কোটি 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 মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হবে। এই জন্য আমরা আহ্বান জানাচ্ছি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, উনি একজন নীতিবান মানুষ, উনি একজন উন্নয়নের মানুষ, উনি জননেতা শেখ মুজিব শেখ মুজিবের কন্যা, উনি পারবেন এই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করতে। এই জন্য আমরা ওনাকে।
এটা নাব্যতা হারিয়ে যাওয়ার কারণে নদী ভাঙ্গন অত্যন্ত বেড়ে গেছে। যে তিস্তা এটা সাতশো মিটারের মধ্যে কন্ট্রোল করার কথা ছিল, সেখানে এখন আমার আট হাজার মিটারে নদী চলে গেছে। এটা যদি তিস্তা মহাপরিকল্পনা দ্রুত বাস্তবায়ন করে, এই ভাঙ্গন থেকে আমরা রোধ পাবো। এখানে হাজার হাজার হেক্টর আমাদের জমি আবাদি হবে ইনশাল্লাহ।